আয় রাব্বুল আলামিন, আপনি সৃষ্টি করেছেন অনেক জাতি, আপনি সৃষ্টি করেছেন অনেক মাখলুকাত। আয় আল্লাহ, আপনি যখন শ্রেষ্ঠ ঘোষণা দিলেন, সেরা ঘোষণা দিলেন, মর্যাদাবান করলেন, এটা কাকে করলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জবাব আল্লাহর কোরআনে দিয়েছেন। লাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলছেন, আমি যখন মর্যাদার কথা বললাম তখন আমি মর্যাদা দিলাম আদম সন্তানদেরকে। আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞেস করি, ও আল্লাহর কোরআন, আপনি বলে দেন, যখন আমরা মানুষের বুঝ, চিন্তা, চেতনা, ধ্যান ধারণা, কল্পনার জগৎ দিক থেকে যদি আমরা অধম চিন্তা করি, এই দিক থেকে কোনো নির্দেশনা আছে কিনা? আল্লাহর কোরআন বলবেন আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সম্পর্কে বলেছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কান থাকতে শোনে না, চোখ থাকতে দেখে না, হৃদয় থাকতে অনুধাবন করে না, তারা চতুষ্পদ জানোয়ার। আল্লাহ শেষ করেন নাই, বরং আল্লাহ পাক বলছেন তার চাইতেও বড় অধম। দুটি আয়াত দ্বারা বোঝা যায় এই মানুষ শ্রেষ্ঠত্বের দিক থেকে সবার সেরা হতে পারে, আবার অধপতিতের দিক থেকে সর্বনিম্ন আসতে পারে। কোন জিনিসটার মাধ্যমে মানুষ আসতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের মর্যাদা দান করলেন যারা তাদের কালবকে সাফ করে, যাদের কালবকে পরিশুদ্ধ করে, যারা কালবের ময়লাগুলিকে দূর করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব বানাবার জন্য 10টি জিনিসকে একত্রিত করেছেন। 5টি জিনিসকে আল্লাহ পাক নিয়ে এসেছেন আলমে আমর থেকে, আর 5টি নিয়ে এসেছেন আলমে খালক থেকে। কালব, রূহ, সের, খফি, আকফা, এই 5টাকে আল্লাহ পাক আলমে আমর থেকে নিয়ে নিলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আলমে খালক থেকে আব, আতশ, খাক, বাদ, সাথে নাফস, আগুন, পানি, মাটি, বাতাস এর সংমিশ্রণে গঠন করলেন নাফসকে। এই নাফসের যদি স্তর এমন হয়ে যায় যে মানুষ হিসেবে তার মর্যাদা বুঝে না, আল্লাহ তাআলা তাকে কান দিয়েছে, সে কান দিয়ে সত্য শোনে না, হৃদয় দিয়েছে সত্য বুঝে না, আল্লাহ পাক তাকে চোখ দিয়েছে, চক্ষু দিয়া সত্যটাকে উপলব্ধি করার জন্য দেখে না। এই হৃদয় আল্লাহ পাক তাকে দান করলেন, এই হৃদয় দিয়া সত্যকে অনুধাবন করে না।
আমার আল্লাহ পাক বলছেন ওই মানুষটার মর্যাদা হলো সর্বনিম্ন স্তরে। আবার এই মানুষ যাবে ফেরেশতার চাইতে দামি, কিসের মাধ্যমে যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ তাআলা বলেন, যে তার অন্তরকে শোধন করলো, সাফ করলো, কালবকে পরিশোধন করলো, সে সফল হয়ে গেল, নামাজ আদায় করলো, আমার আল্লাহর জিকির করলো, সে সফল। তাহলে সফলতা অর্জন করার জন্য, ফেরেশতার চাইতে দামি হবার জন্য কালবের দরকার, এটার উন্নতির দরকার। আমরা একটু হাদিস শরীফের দিকে যাই। খাজা বাবা ফরিদপুর মিলটা কোথায় দিয়েছেন দেখেন। আল্লাহর হাবিবের হাদিস শরীফের দিকে যদি তাকাই, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আমার আল্লাহ সুন্দর, আমার আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করে। তাহলে আমাদের লক্ষণীয় বিষয় হলো, আমার আল্লাহ পাক যেহেতু সুন্দরকে পছন্দ করে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একটা বডি দিয়েছেন। এর ভিতরে আবাতস খাক বাত নাফস, আমাকে চুল দিয়েছেন, নখ দিয়েছেন, শরীর দিয়েছেন। আবার আলমে আমর থেকে পাশ থেকে নিয়েছেন কালব রুহ সের খফি আকফা। আমার আল্লাহকে জিজ্ঞেস করে, আয় রাব, আয় আমার আল্লাহ, আপনি সৌন্দর্যকে পছন্দ করেন, সুন্দরকে ভালোবাসেন, তো আপনি আমাদের কোনটা সুন্দর চান? আপনি কি আমার শরীর সুন্দর চান নাকি হাত সুন্দর চান? আপনি কোন দিকে নজর করবেন? আল্লাহ পাক বলেন, আমাকে না আমার রাসূলকে জিজ্ঞেস করো। আমার রাসূল সমাধান দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আও ইলা জাসাদিকুম। আমার আল্লাহ বান্দার সুরত দেখবেন না, বডি দেখবেন না, তাহলে কি দেখবেন? আমার নবীজি বলেছেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার আল্লাহ দেখবেন তোমার অন্তর কেমন, কতটুকু সুন্দর করতে পেরেছো, কতটুকু শোধন করতে পেরেছো, কতটুকু সাজাতে পেরেছো। আমার আল্লাহ তাআলা ওই কালব দেখবেন। এই আমার আল্লাহ পাক যেটা দেখবেন ওইটা আমরা সাজাবার চেষ্টা করলাম না। যেটার দিকে আমার আল্লাহ পাক তাকাবেনই না, আমার চুল, আমার সুরত, আমার চেহারা, যেই দিকে আমার আল্লাহ তাকাবেন না, আমার বোনেরা রে, আমার ভাইরা রে, ওইটাকে সুন্দর করবার জন্য কত বিউটি পার্লারে গেলাম, কত প্রসাধনী মাখলাম, কত বিউটিশিয়ানের কাছে গেলাম, যারা সুন্দর বানাতে পারে তাদের কাছে গেলাম, কত হাজার হাজার টাকা খরচ করলাম, কত লাখ লাখ টাকা খরচ করলাম, কত সময় ব্যয় করলাম, কিন্তু আমার আল্লাহ পাক যেটা দেখবেন, আমার কালব, আমার অন্তর, এটা সাজাবার জন্য আমি কয়দিন চেষ্টা করেছি, কার কাছে গিয়েছি, কোন বিউটি পার্লারে গিয়েছি, এটা আমাদের বিচার বিবেচনা করার দরকার আছে না নাই? বলবেন হামিদি ভাই, চেহারা সুন্দর করার জন্য বিউটি পার্লারে যেতে হয়, এটার ভিতরে বিউটিশিয়ান আছে যারা সুন্দর করে সাজায় দেয়। তো আমি কালবটাকে সাজাতে চাই, যে কালব আমার আল্লাহ পাক দেখবেন, এটাকে সাজাতে চাই। যদি শিখতে চান, যদি জিজ্ঞেস করেন দুনিয়ার বিউটিশিয়ান আপনি কি এটা পারবেন কিনা, উনি বলবেন এটা সাজাবার দায়িত্ব আমার না, এটার জন্য কোনো বিউটি পার্লার ঢাকা শহরে খোলা হয় নাই। যদি জিজ্ঞেস করি এটা সাজাবো কোথায়, তখন ডাক দিয়ে বলবেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা তোমরা যদি তোমাদের অন্তর সাজাতে চাও, অন্তরকে সুন্দর করতে চাও, আমার আল্লাহ যেটা দেখবে ওইটা সাজাবার বিউটিশিয়ান হলো আমরা। এই কাজ সাজাবার বিউটিশিয়ান, এটাকে সুন্দর করার আল্লাহ পাক যেটাকে দেখবেন সেটার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা দূর করে যে অন্তর আমার আল্লাহ পাক চান, যেটা আমার আল্লাহ পাক দেখবেন, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, আমার আল্লাহ যেটা দেখবেন, যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নূরের প্রতিফলন হবে। খাজা বাবা ফরিদপুরি বলে, বাবা আমার কাছে আসো, আমি যেই শিক্ষা দেই এইটা যদি তোমরা পালন করতে পারো তোমাদের কাল সাফ হয়ে যাবে। বলবেন বিউটি পার্লারের কাছে গিয়া সুন্দর করে বডি সাজাতে হয়, আমার অন্তর সাজাতে চাই, এটা সাজাবার জন্য খাজা বাবা ফরিদপুরি বলেন, অন্তরকে সাজাবার জন্য একটা বিউটি পার্লার, আধ্যাত্মিক বিউটি পার্লার, আধ্যাত্মিক পরিচর্যার কেন্দ্র হলো বিশ্ব জাকের মঞ্জিল। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা নগদ বেহেশত কামাই করে নিতে পারেন যদি আপনারা আমার কথা মতো চলেন। বিশ্বাস হয়? হাতগুলি দেখতে চাই, বিশ্বাস হয়? হাত উঠে রাখেন। আমার পীর কেবলা জান হুজুর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সব গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি হলো আমরা আল্লাহ তাআলাকে চাই, কিন্তু নবী ছাড়া সরাসরি আমরা আল্লাহকে চাই না, পাওয়ার কোনো পদ্ধতিও নাই। আছে? নবী ছাড়া আল্লাহকে পাওয়া যায়? লা ইলাহা ইল্লাল্লাহর কাছে যাইতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে যাইতে হয়। আটরশির পীর জমানা মুজাদ্দিদ খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা আপনারা যদি আমার কথা মতো চলতে পারেন, আমি আপনাদেরকে দয়াল নবীর সাথে পরিচয় করায়া দেব।
অনেকের দিছেন না? একটা হুজুর কেবলা জানের এই পারপাসে জীবনে মনে পড়ে যায়। আমার অনেক জাকের ভাইরা আমি গুনাহগারকে বলেছেন, হামিদি ভাই, খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরকে মাঝে মাঝে রাত্রেবেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখি। আপনাদের দেখার ইচ্ছা আছে? হাতগুলো দেখি তো কার কার আছে? খাজা বাবাকে পাওয়ার ইচ্ছা আছে? দেখার ইচ্ছা আছে? পাবেন ইনশাআল্লাহ, পাবেন, চেষ্টা করেন। আমার জাকির ভাইরা বলেছেন, হুজুর কেবলা জান কি স্বপ্ন যোগে পাই, স্বপ্ন যোগে দেখি, কদম বুসি করি, কতই না মনের কথা বলি। মনে রাখবেন, ইসলামী শরীয়তে কদম বুসি করা, পায়ে চুমা দেওয়া, হতে পারে পীর মুর্শিদ, হতে পারে মা বাবা, হতে পারে ওস্তাদ, হতে পারে মুহাক্কিক কোন আলেম, তাদের পায়ে চুমা দেওয়া, কদম বুসি করা নিঃসন্দেহে ইসলামী শরীয়ত মতে জায়েজ, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। আমার জাকির ভাইয়েরা কেবলাজানকে কদমবুসি করেন, কেবলাজানের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে কদমবুসি করেন, চাচাজানকে কদমবুসি করেন। স্বপ্নযোগে আমার জাকির ভাই, অনেকগুলি জাকির ভাই আমাকে বলেছেন, হুজুরকে কদমবুসি করি, মনের কথা বলি, কিন্তু হঠাৎ একদিন দেখতেছি কদমবুসি করতে যাই, কিন্তু হুজুর আমারে কদমবুসি নেয় না, তিনার কদমটা একটু সরায় নিলেন। মনে রাখবেন, পীর যদি নজরানা কবুল না করে, পীর যদি কদমবুসি না দেয়, পীরের দরবার থেকে ছিটকে যাওয়া এর চাইতে দুর্ভাগা মুরিদ আর নাই। কামেল পীরের কদমে থাকতে গেলেও ভাগ্য লাগে। ওই জাকের ভাই বলেন, চিন্তা হয়ে গেল, পেরেশানির মধ্যে পড়ে গেলাম, কেন হুজুর কদম মোবারক সরাই নিলেন? অন্যদিন তো কদম বুসি করতে যাই, কদম বুসি করতে দেন, আজকে কেন কদম বুসিটা দিতেছে না? জাকের ভাইয়ের কান্না চলে আসতেছে, যেহেতু খাজা বাবা কোনো মুরিদের চোখের পানি সহ্য করতে পারে নাই। আমার অনেক জাকের ভাইরা বলেছেন, আমার খাজা বাবা আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসার মনে হয় কাউকে বাসে না। ঠিক একই কথা মদিনাওয়ালা দয়াল নবীজির সাহাবা একরাম বলতেন, সাহাবীরা বলতেন, আমার নবী আমাকে যতটা ভালোবাসে এতটা ভালোবাসা কেউ কাউকে আমার নবী বাসে না। এই বিশ্ব জাকের মঞ্জিল হলো যেন মদিনার প্রতিফলন, ওটা নবুয়তের দরবার, এটা বেলায়েতের দরবার। আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী বললেও, শুধু বিশ্বের নবী বললেও ওনার জন্য ছোট ছোট হয়, কুল কায়নাতের নবী। আর বিশ্ব জাকের মঞ্জিলে বেলায়েতের দপ্তরে আমার খাজা বাবা ফরিদপুরি অপ্রতিরোধ্য তুলনাহীন একজন আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি।
জাকির ভাইয়ের কাছ থেকে যখন কদম মুবারক সরাই নিলেন, জাকির ভাই পেরেশানির মধ্যে পড়ে গেলেন। চিন্তা হলো, হুজুর কেবলাজান কেন আজকে কদম বসি করতে দেয় না? কেবলাজান হুজুর মুরিদানদের চোখের পানি সহ্য করতে পারেন না। সাথে সাথে খাজা বাবা ফরিদপুরি বললেন, বাবা আজকে আমাকে কদম বসি না, আজকে উনাকে কদম বসি করেন, কারণ উনি হলেন আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আপনাকে পাইবার আশে আমরা মুরিদ হইলাম পীরের কাছে, দয়া করে দেন গো দেখা, এই যাকে রানরা কান্তেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা তবে ভাইজান, এই প্রতিষ্ঠানে পড়তে হলে আপনাকে ক্লাস বাই ক্লাস উন্নতি হতে হয়। নাফসে আম্মারা থেকে নাফসে লাওয়ামায় যেতে হয়, নাফসে লাওয়ামা থেকে নাফসে মুতমাইন্নায় যেতে হয়। আল্লাহ তাআলা দয়া করে নাফসে মুলহেমা মুহাদ্দিসার ফুইজাত যদি দান করেন, এই মানুষটি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ফুইজাত পায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাকিমুল উম্মত হিসেবে কবুল করেন। এরকম সর্বশ্রেষ্ঠ জামানার মুজাদ্দিদ হাকিমুল উম্মত আমার দয়াল পীর খাজা বাবা ফরিদপুরি, তিনি বলেন, বাবা যে নিয়ামত এনায়েতপুর থেকে নিয়ে এসেছি, একটা দাওয়াতপত্র আল্লাহর পক্ষ থেকে আপন পীরের মাধ্যমে নিয়ে এসেছি। এদেশে বহুত আলেম ওলামা ছিল যাদের কাছে হয়তো শরীয়তে আমি কিছুই না, কিন্তু বাবা আমার কাছে এমন একটা দাওয়াতনামা আছে, এটা অন্য কারো কাছে নাই। সে দাওয়াত হলো, তিনি দাওয়াত দিয়েছেন যে এই দুনিয়াতে থাকতে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে পাওয়ার দাওয়াত দিয়েছেন। তিনি বলতেন, বাবা দেখেন আল্লাহকে পাওয়া যায় কিনা। কোথায়? কেবলাজান বলতেন, বাবা লতিফ হয় কালবে, কাল বামিস্তন দুই আঙ্গুল নিচে, রুহ ডানিস্তন দুই আঙ্গুল নিচে, সের কালবের দুই আঙ্গুল ভিতরে, খফি রুহের দুই আঙ্গুল ভিতরে, আকফা ঠিক এর মাঝখানে বরাবর, যেগুলির নূর যেগুলি আছে এগুলি খেয়াল করলে, ফৈজাত হাসিল করলে কালবের নূর সামনে চলে আসবে, একবারে হলুদ হয়ে যাবে, হরিদ্র বর্ণের হয়ে যাবে। আপনি দেখবেন নূরের ছবি, তখন দেখলে ছবি পাগল হবি। ওই ফুইজাত পাবেন মদিনাওয়ালার ফয়েজ, আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ তাআলার মহব্বতের ফয়েজ, রহমতের ফয়েজ, যতগুলি ফুইজাত আছে এখানে পাবেন। এগুলি চর্চা করতে হয়, একদিনে তো বলে শেষ করা সম্ভব না, এগুলি দীর্ঘদিন ধরে পীরের কদমে এসে চর্চা করতে হয়। এজন্য দুইটি জিনিস গুরুত্বপূর্ণ দরকার, একটা হচ্ছে ইবাদত আর একটা হচ্ছে মহব্বত।
আর মহব্বত পয়দা করার জন্য খেদমতের কোনো বিকল্প নাই। শুধু কি টাকা দিয়ে খেদমত? না, এই দরবারে এসে শারীরিক খেদমত করবেন, মাটি কাটবেন, ঝাড়ু দিবেন, রান্না করবেন, একটা গাছের পাতা পড়ে আছে এটাকে পরিষ্কার করবেন। আপন পীরের কদমে এসে সকল সময়ে কায়িক খেদমত। মোহাম্মদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি এই কায়িক খেদমতের প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। অর্থনৈতিকভাবে প্রাণ উজাড় করে আমরা যেন খেদমত করি। আমরা কি আপন পীরের মাধ্যমে আল্লাহ রাসূলকে পেতে চাই? একটু হাতগুলি দেখান না, আমরা আপন পীরের মাধ্যমে আল্লাহ রাসূলকে পেতে চাই? তাহলে এর জন্য খেদমতের দরকার আছে না নাই? খেদমত করলে মহব্বত হয়, পাশাপাশি ইবাদতের দরকার আছে না নাই? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, ওজিফা কালামের সমন্বয়ে শরীয়ত, তরিকত, হাকিকাতের মারেফতের বিশাল চর্চার প্ল্যাটফর্ম বিশ্ব জাকের মঞ্জিলে। এখানে আসলে ইহকালও পাওয়া যায়, পরকালও পাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায়, রসুলকে পাওয়া যায়। কেবলা জান বলেন, বাবা যিনি আল্লাহকে পাইলেন তিনার আর কিছু পাওয়ার বাকি থাকলো না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।